হরি ওম, নমস্তে, সর্বেশাম স্বাগতম। তো প্রিয় ভাই বোনেরা, যারা ইতিমধ্যে একাদশ শ্রেণীতে উঠেছ আর যাদের সংস্কৃত আছে, তোমাদের কিন্তু একেবারে নতুন সিলেবাস বা নতুন পাঠ্যক্রম। তো আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের নতুন যে পাঠ্যক্রম সেই পাঠ্যক্রম দিতে চলেছি। আর তোমাদেরকেও বলছি যে তোমাদের একাদশ শ্রেণীতে যেহেতু সেমিস্টার, ঠিক আছে, এবারে নতুন পাঠ্যক্রমে তোমরা কি পড়াশোনা করছো বা করবে বা করা শুরু করছো, সেজন্য কি হবে যে পাঠ্যক্রমটা আগে তোমাদের কি করতে হবে, জানতে হবে, ঠিক আছে। সর্বে পাসন্তু ডিজিটাল বোর্ডে সর্বে পাসন্তু। দেখো এবারে তোমাদের যে নতুন, ঠিক আছে, তোমাদের যে নতুন সিলেবাস, সেখানে হচ্ছে সংস্কৃত বিষয়ে তোমাদের একটি মাত্র গল্প থাকবে, একটি মাত্র গল্প। কি আছে? একটি মাত্র গল্প বা গদ্য, ঠিক আছে। কি আছে? গদ্য আছে। দেখো বোঝা যাচ্ছে কি? বোঝা যাচ্ছে গদ্য। গদ্যের নাম কি বলতো? উপমান্যু কথা। গল্পের নাম কি? উপমান্যু কথা। এবারে এটি কোথা থেকে নেওয়া হয়েছে দেখো, বৈয়া বৈয়াসিক মহাভারতের আদি পর্বের অংশ অবলম্বনে, অর্থাৎ মহাভারত যে আছে, ঠিক আছে, মহাভারতের হচ্ছে আদি পর্ব থেকে নেওয়া হয়েছে। আমি যখন পড়াবো এই গল্পটা, ঠিক আছে, বা গদ্যটি, ঠিক আছে, তখন ভালো করে বলবো। আজকে শুধু জেনে রাখো যে একটি গদ্য, গদ্যের নাম কি? উপমান্যু কথা। তারপরে দেখো এবারে হচ্ছে দু নম্বর পদ্য, একটি মাত্র পদ্য থাকবে। কয়টি থাকবে? একটি মাত্র পদ্য থাকবে। আর একটা কথা আমি ভুলে গেছি তার আগে, ঠিক আছে, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা এটা চেক করার জন্য, ঠিক আছে, সর্বে মিলিত্বা এক বারম বদন্তু। হরি ওম। হ্যাঁ, এখন মনে হচ্ছে তোমরা আমার কথা শুনছো, নইলে মনে হবে কেউ ঘুমাচ্ছে, কেউ এদিক ওদিক তাকাচ্ছে। তো ঠিক আছে, দেখো আমি কি কোথা থেকে শুরু করলাম, সংস্কৃত বিষয়ে এবারে নতুন যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমে একটি মাত্র গদ্য। কি? একটি মাত্র গদ্য, ঠিক আছে। গদ্যের নাম হচ্ছে উপমান্যু কথা। কি বললাম? উপমান্যু কথা। এবারে একটি মাত্র পদ্য থাকবে, ঠিক আছে, একটি মাত্র পদ্য। পদ্যের নাম কি বলতো? কি দেওয়া আছে? বর্ষা বর্ণনম। বর্ষা বর্ণনম, ঠিক আছে, বর্ষা বর্ণনম। এটি কোথা থেকে দেওয়া আছে? এটি হচ্ছে দেখো বাল্মীকি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের অংশ বিশেষ, মানে রামায়ণ থেকে নেওয়া হয়েছে। বর্ষা বর্ণনম কোথা থেকে নেওয়া হয়েছে? রামায়ণ থেকে। তাহলে গদ্য আমাদের মহাভারত থেকে নেওয়া হয়েছে, আবার রামায়ণ পদ্য হচ্ছে রামায়ণ থেকে নেওয়া হয়েছে। তাহলে কটি পড়া গেল বলতো? কটি পড়া গেল? দুটি, একটি গদ্য একটি পদ্য, ঠিক আছে। এবারে তৃতীয়তে কি আছে? দৃশ্যকাব্য। দৃশ্যকাব্যটা কি? দৃশ্যকাব্যটা কি? ও স্যার, এটা তো আমি নতুন দেখছি দৃশ্যকাব্য, এটা আবার কি? কি বলতো? নাটক। নাটক জানো? হ্যাঁ, জানো কি নাটক? তাহলে দেখো দৃশ্যকাব্য বলতে নাটক, ঠিক আছে। নাটকের নাম কি বলতো? কৃপানহ কপালি, ঠিক আছে, কৃপানহ কপালি, ঠিক আছে। এটা কার লেখা বলতো?
এখানে দেওয়া আছে শ্রীজীব ন্যায়তীর্থকৃত, ঠিক আছে, শ্রীজীবের লেখা। তো যখন আমি এই নাটকটি পড়াবো তখন আরো ভালো করে বলবো, ঠিক আছে, কোথা থেকে এসেছে, কে লিখেছেন, ঠিক আছে, কোন পরিপ্রেক্ষিতে লেখা হয়েছে, সব কিছু বলবো। তাহলে আমরা আজকে কি জানতে পারলাম যে আমাদের নতুন পাঠ্যক্রমে একাদশ শ্রেণীতে সংস্কৃত বিষয়ে কি আছে, একটি গদ্য আছে, গদ্যের নাম হচ্ছে উপমান্যু কথা। একটি কি আছে, পদ্য আছে, পদ্যের নাম হচ্ছে বর্ষা বানানাম। তারপরে হচ্ছে একটি হচ্ছে আমাদের নাটক আছে বা দৃশ্যকাব্য আছে, দৃশ্যকাব্যের নাম কৃপান কপালি। বোঝা গেছে? এবারে দেখো তারপরে আরো কি আছে। এবারে এখানে দেখো, এখানে কি আছে দেখো, ব্যাকরণ, ঠিক আছে, কি আছে ব্যাকরণ, সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ঠিক আছে, একত্রে আছে এখানে দেওয়া। এবারে ব্যাকরণ, ব্যাকরণে কি কি আছে, সন্ধি। সন্ধি জানো? সন্ধি জানা আছে? মানে নামটা শুনেছো তো, আজকেই প্রথম নয় তো? ঠিক আছে। সন্ধি, সন্ধি বলতে যেমন স্বরসন্ধি, এই যে স্বরসন্ধি পড়তে হবে, ঠিক আছে, এগুলোর মধ্যে আবার ভাগ আছে, সবর্ণ, দীর্ঘ, গুণ, বৃদ্ধি। তারপরে ব্যঞ্জন সন্ধি করতে হবে, কি সন্ধি? ব্যঞ্জন, ঠিক আছে, এগুলোর আবার ভাগ আছে এখানে, ঠিক আছে, সমস্ত কিছু সন্ধির মধ্যে। তাহলে দেখো সন্ধি তোমাদের করতে হবে স্বরসন্ধি আর হচ্ছে ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে, দু প্রকার সন্ধি তোমাদের করতে হবে। তারপর দেখো শব্দরূপ, শব্দরূপ, শব্দরূপ কি কি আছে, শব্দরূপ জানো? কিভাবে জানবে? এই বছরে তোমরা প্রথম যেহেতু, ঠিক আছে, এবারে জানবে যে শব্দরূপ, শব্দরূপটা কি, ঠিক আছে। শব্দরূপ অজন্ত শব্দ, যেমন বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি, নদী, ঠিক আছে, এবং এগুলির সমতুল্য অন্যান্য শব্দ, এগুলো তোমাদের পড়তে হবে। যেমন বালক, ঠিক আছে, যেমন হচ্ছে বালকহ, বালকৌ, বালকা, এমন করে আসবে, ঠিক আছে, এগুলো হচ্ছে শব্দ। তারপরে দেখো এটা তোমরা অষ্টম শ্রেণীতেও পড়েছো, অষ্টম শ্রেণীতে ছিল, সপ্তম অষ্টমে মনে পড়ে শব্দরূপ? হ্যাঁ হ্যাঁ, লকডাউন ছিল, বাহ, লকডাউন, এটা একটা কি শব্দ হয়ে গেছে না, লকডাউন। তো স্যার আমরা যাই নাই, স্কুলে যাই নাই, এমনি এমনি পাস, অটো পাস না কি বলে এটাকে, অটো পাস। যাই হোক, তারপরে আচ্ছা বোঝা যাচ্ছে আমার কথাগুলো? তাহলে দেখো এখানে কি আছে, সংখ্যাবাচক শব্দের মধ্যে কি আছে, এক, দ্বি, ঠিক আছে, তিন লিঙ্গে, ঠিক আছে, তিন লিঙ্গে বলতে এখানে হচ্ছে আহ সংস্কৃতের ক্ষেত্রে হচ্ছে লিঙ্গ হচ্ছে তিন প্রকার, ঠিক আছে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, তারপর হচ্ছে ক্লীবলিঙ্গ, ঠিক আছে। পুংলিঙ্গ সেই সব শব্দগুলিকে বোঝানো হয় যেগুলি হচ্ছে পুরুষবাচক শব্দ, সেগুলিকে হচ্ছে পুংলিঙ্গ বলা হয়। যেগুলি হচ্ছে স্ত্রীবাচক শব্দ বা মহিলা বা নারী জাতিকে বোঝায় সেগুলো হচ্ছে কি স্ত্রীবাচক শব্দ। আবার ক্লীবলিঙ্গ কোনগুলি হবে, যেগুলো হচ্ছে পুরুষ এবং মহিলা কাউকে বোঝাবে না, যেমন ফলম, ফলম পুরুষ না মহিলা? ফল কি, ফল শব্দটা কি পুরুষ না মহিলা? কোনোটাই নয়, ইস, কোনোটাই নয়, তাহলে কি ক্লীবলিঙ্গ। এই ফল, এই যে একটা নাম, ধরে নাও একটা ফল, আচ্ছা ফলের মাধ্যমে আমি কি বুঝতে পারছি কোনো পুরুষবাচক শব্দ কি এটা না মহিলাবাচক শব্দ? কোনোটাই নয়। তার মানে যেগুলো হচ্ছে পুরুষবাচক বা স্ত্রীবাচক শব্দ নয় সেগুলো হচ্ছে কি ক্লিবলিঙ্গ, সেগুলো হচ্ছে ক্লিবলিঙ্গের মধ্যে। আর যখন পড়াবো, ঠিক আছে, তখন আরো ভালো করে বলবো, অসুবিধা নাই। তাহলে দেখো ব্যাকরণের মধ্যে এক নম্বর হচ্ছে কি থাকলো সন্ধি, ঠিক আছে, সন্ধির মধ্যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, তারপরে হচ্ছে শব্দরূপ থাকবে, ঠিক আছে, যেখানে এই শব্দগুলো পড়তে হবে তোমাদের। তারপরে সংখ্যাবাচক শব্দ পড়তে হবে, ঠিক আছে, কি কি এক দ্বি, ঠিক আছে, তিন লিঙ্গেই পড়তে হবে। তারপরে হচ্ছে কি আছে সর্বনাম পড়তে হবে, সর্বনাম শব্দ অসমদ আর যুষ্মত, ঠিক আছে, অসমদ বলতে আমি, আমি শব্দকে বোঝায়, যুষ্মত বলতে তুমি, এগুলো আবার শব্দের ভাগ আছে। এছাড়াও আরো কি আছে, এবারে দেখো আরো ব্যাকরণ থেকেই আছে, কি আছে ধাতুরূপ পড়তে হবে। আচ্ছা ধাতুরূপের কথা তোমরা তো পড়োই নেই, সপ্তম অষ্টমী পড়লে ভালো হতো, তিতসন্তি শীতস্ত মি বস মস, ঠিক আছে, বা স্যাতি স্যাতস শান্তি স্যাসি স্যাতস স্যাত স্যামি স্যাবস স্যামস, এমন পড়া আছে, ঠিক আছে। তো যাই হোক, যখন পড়বো তখন সমস্ত কিছু, কিন্তু হ্যাঁ এখানে ধাতুরূপের তিনটি লকার পড়তে হবে, একটি হচ্ছে লট, লং আর হচ্ছে লিট। এগুলো কি এখন তো বুঝতে পারছো না, কিন্তু যখন পড়াবো তখন তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো আরেকটি কথা, আমার প্রিয় ভাই বোনেরা যারা আমাকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, তোমরাও যদি একাদশ শ্রেণীর কোনো নতুন ভাই বোন হয়ে থাকো আর তোমাদের যদি সংস্কৃত থাকে, তাহলে প্রথম থেকে ভিডিওটিকে ভালো করে দেখো, আমার কথা শোনার চেষ্টা করো, একেবারে নতুন যে সিলেবাস বা নতুন যে পাঠ্যক্রম একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো ঠিক আছে, এবারে দেখো কি আছে পরস্মৈপদী, যেমন হচ্ছে এগুলো কি পড়তে হবে, ভূ, ভূ একটা কি ধাতুর নাম, তারপরে গম পড়তে হবে, ক্রি পড়তে হবে, আর পুচ, ঠিক আছে, পুচ পড়তে হবে। এখানে হচ্ছে হাসান হবে, ঠিক আছে, এখানে হাসানটা দেওয়া নেই। এরপরে হচ্ছে দেখো চার নম্বর কি প্রত্যয়, প্রত্যয় পড়তে হবে, প্রত্যয় হচ্ছে ত প্রত্যয় পড়তে হবে, তবতু প্রত্যয় পড়তে হবে, তা প্রত্যয় পড়তে হবে, ল্যাপ পড়তে হবে, তিন পড়তে হবে, ঠিক আছে। এবারে স্যার আপনি এগুলো কেমন করে উচ্চারণ করছেন, কয় তয় ঋষি ন আছে, এক তিন উচ্চারণ হয় কিন্তু আপনি তিন উচ্চারণ করছে, কেন উচ্চারণ করছি পরে বলবো। এখানে কয় তো আছে, আপনি তো ত উচ্চারণ করছেন, এটা আবার কি রহস্য, এই রহস্যগুলো পরে জানাবো। এখানে কি আছে কবতু আছে, আপনি তবতু বলছেন, এটা আবার কে, হ্যাঁ এটা আবার এমন উচ্চারণ কে, সব পরে জানাবো। তাহলে দেখো তাহলে কি কি করতে হচ্ছে সংস্কৃত ব্যাকরণ, সন্ধি, ঠিক আছে, যেমন স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, তারপর কি আসলো শব্দরূপ, ধাতুরূপ, তারপরে কি আসলো প্রত্যয়, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, এরপরে হচ্ছে এবারে কি দেওয়া আছে সংস্কৃত, সংস্কৃত ব্যাকরণ ও সাহিত্যের ইতিহাস। এবারে দেখো এখানে কি আছে সাহিত্যের ইতিহাস থেকে, সাহিত্যের ইতিহাস থেকে কি কি দেওয়া আছে দেখো, সাহিত্যের ইতিহাস থেকে দেওয়া আছে এক নম্বর দেওয়া আছে দেখো বৈদিক সাহিত্যের ইতিহাস, বৈদিক সাহিত্যের ইতিহাস থাকবে সংক্ষিপ্ত পরিচয়, মানে বৈদিক সাহিত্য, বেদের যে সাহিত্য সেই সম্পর্কে তোমাদের জানতে হবে। তারপরে হচ্ছে যেমন এখানে উল্লেখ করা আছে ঋগ্বেদ আর হচ্ছে সামবেদ, ঋগ্বেদ আর সামবেদ সম্পর্কে তোমাদের জানতে হবে, এটা হচ্ছে বৈদিক সাহিত্যের মধ্যে। তারপরে দেখো দু নম্বর কি আছে বাল্মীকি রামায়ণ, বাল্মীকি রচিত যে রামায়ণ আছে, ঠিক আছে, সেই রামায়ণ পড়তে হবে। কি কি পড়তে হবে বিষয়বস্তু ও সংক্ষিপ্ত পরিচয়, রামায়ণের যে বিষয়বস্তু আর সংক্ষিপ্ত পরিচয়, ঠিক আছে, মানে বিষয়বস্তুটা কি, রামায়ণের মূল বিষয়বস্তু কি, এই সম্বন্ধে তোমাদের জানতে হবে, ঠিক আছে। আচ্ছা বোঝা যাচ্ছে তো কথাগুলো, না চুপ করে বসে আছো? বোঝা যাচ্ছে?
তারপরে দেখো সংস্কৃত গল্প সাহিত্য, এটা হচ্ছে সাহিত্যের ইতিহাস থেকে। সংস্কৃত গল্প সাহিত্যের মধ্যে কি কি পড়তে হবে? রচয়িতা, ঠিক আছে, তারপরে বিষয়বস্তু সংক্ষিপ্ত ধারণা, একই রকম। যেমন হচ্ছে কি পঞ্চতন্ত্র, এটা পঞ্চতন্ত্র হবে, এটা ভুল দেওয়া আছে এখানে, টাইপিং এ ভুল হচ্ছে, পঞ্চতন্ত্র। তারপরে হিতোপদেশ, কথার সরিৎসাগর, এগুলো হচ্ছে তোমাদের টাইপ, ঠিক আছে। এগুলো হচ্ছে এই পঞ্চতন্ত্র, হিতোপদেশ আর কথার সরিৎসাগর, এগুলো হচ্ছে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এই বিষয়ে তোমাদের জানতে হবে। এই হচ্ছে তিনটি পার্ট হচ্ছে কি সাহিত্যের ইতিহাস, সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের জানতে হবে। নেক্সট কি আছে? এবার হচ্ছে দেখো, এবারে হচ্ছে কোনো কিছু নেই আর, শেষ আমাদের ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে, চল্লিশ নম্বর ওটা কমপ্লিট। এবার হচ্ছে নম্বর বিভাজন জানতে হবে যে কোন পড়া থেকে কত নম্বর থাকবে। যেমন গদ্য একটি আছে উপমান্যু কথা, উপমান্যু কথা থেকে কত নম্বর, বা পদ্য একটি আছে কি নাম পদ্যের বর্ষা বর্ণনাম, বর্ষা বর্ণনাম থেকে কত নম্বর থাকবে। তারপরে দৃশ্যকাব্য একটি আছে কৃপণ কপালি, সেই কৃপণ কপালি নাটক থেকে বা দৃশ্যকাব্য থেকে কত নম্বর করতে হবে। তারপরে ব্যাকরণ, সংস্কৃত ব্যাকরণ টোটাল কত নম্বর থাকবে, ঠিক আছে, এই সম্পর্কে জানতে হবে। সাহিত্যের ইতিহাস থেকে কত থাকবে এখানে দেওয়া আছে, দেখো একেবারে সহজ, ঠিক আছে। এক নম্বর গদ্য ছিল না তোমাদের? উপরে উঠে যাচ্ছ কে? আচ্ছা দেখো গদ্য, গদ্য তো একটি ছিল না, কি নাম ছিল? উচ্চৈ বদন্ত সার্ভে, মনে আছে? উপমান্যু কথা, বলো জোরে বলো, ক্যামেরা আছে, আছে ক্যামেরা, ক্যামেরা কাজ করছে। উপমান্যু কথা, বাহ, এখন মনে হচ্ছে তোমরা আমার কথা শুনছো। আচ্ছা দেখো উপমান্যু কথা, উপমান্যু কথা থেকে কয় নম্বর? পাঁচ নম্বর, ঠিক আছে। পাঁচটাই এমসিকিউ কিন্তু ছোট, ঠিক আছে, শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেন মধ্যে এমসিকিউ কোনগুলোকে বলি? একটা প্রশ্ন দেওয়া থাকবে, আবার উত্তরও চারটি দেওয়া থাকবে। চারটি উত্তরের মধ্যে চারটি কি ঠিক? একটি ঠিক, সেই একটিকে কি করতে হবে? টিক দিতে হবে। এটা এখানে আবার আমাদের কতগুলো পাণ্ডিত্য দেখাই আমরা, কিরকম পাণ্ডিত্য বলো তো? চারটি, ওখানেই তো উত্তর আছে, আমি আইডিয়া করে দিলেই হয়ে যাবে, আইডিয়া করে টিক চিহ্ন দিব, হয়ে যাবে। এরকম মানসিকতা রাখবে না, কারণ এবারে কোশ্চেনগুলো হচ্ছে সাত প্রকার হবে, সাত প্রকার হচ্ছে শর্ট কোশ্চেন হতে পারে। এলোমেলো সাজাতে হবে, ঠিক আছে, এলোমেলো কতগুলো লাইন দেওয়া থাকবে সেগুলোকে সাজাতে হবে, মানে কোনটার পরে কোনটা থাকবে। যাই হোক, এ বিষয়ে আমি পরে বলবো। তাহলে গদ্য থেকে কয় নম্বর পাচ্ছি আমরা? পাঁচ নম্বর। পদ্য থেকে কয় নম্বর পাচ্ছি? পাঁচ নম্বর। পদ্য, পদ্যের নাম কি ছিল? বর্ষা বর্ণনাম, ঠিক আছে। দৃশ্যকাব্য, দৃশ্যকাব্য থেকে কত নম্বর পাচ্ছি? পাঁচ নম্বর, ঠিক আছে। তারপরে হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণ থেকে কত নম্বর পাচ্ছি বলো তো? টোটাল হচ্ছে পনেরো নম্বর। তাহলে তিন পাঁচা পনেরো, তিনটি পড়া আমাদের, ঠিক আছে, কয়টি পড়া? তিনটি পড়া, তিন পাঁচা পনেরো। ব্যাকরণ, ব্যাকরণের পাঠ হচ্ছে, এই ব্যাকরণের পাঠ থেকে পনেরো থাকবে, কত নম্বর থাকবে? পনেরো। এবার এই পনেরো নম্বরকে ভাগ করে দেওয়া আছে, দেখো সন্ধিতে কয় নম্বর পাচ্ছ? পাঁচ। তারপর কি আছে? স্বরসন্ধি, ঠিক আছে, এখানে হচ্ছে স্বরসন্ধি ব্যঞ্জন সন্ধি মিলে, ঠিক আছে। তারপর হচ্ছে কি আছে? স্বরসন্ধি, এখানে তিন, তারপরে ব্যঞ্জন সন্ধি এখানে তিন, তারপর হচ্ছে কি আছে? শব্দরূপে তিন, তারপর কি আছে? ধাতুরূপে তিন। প্রত্যয়ে, প্রত্যয়ে কত আছে?
প্রত্যয় তিন, ঠিক আছে? তো সব কিছু মিলে আমরা ব্যাকরণে কত পাবো বলতো? পাঁচ নম্বর, পাঁচ, সরি ভুল হলো, কত নম্বর? ব্যাকরণে টোটাল কি ছয় নম্বর থাকবে? কই গেল? এই যে পনেরো, ঠিক আছে, পনেরো। তাহলে হচ্ছে তিনটি পড়া মিলে আমরা পনেরো, ব্যাকরণে হচ্ছে পনেরো, কত হলো? তিরিশ। আর দশ কোথায়? আর দশ কোথায়? ব্যাকরণ কি? ব্যাকরণে পনেরো, ব্যাকরণে পনেরো তো সংস্কৃত ব্যাকরণে পনেরো নম্বর, আর তিনটে পড়া থেকে কত নম্বর? পনেরো। তাহলে পনেরো যোগ পনেরো কত হচ্ছে? তিরিশ। ঠিক বললাম তো? আমি এবার অঙ্ক অত বুঝি না বাবা। তিরিশ, তাহলে তিরিশ হলো। আর দশ নম্বর কোথায় চলে গেল? আর দশ নম্বর কোথায়? এটা কি আছে? সাহিত্যের ইতিহাস। কি আছে? সংস্কৃত সাহিত্যের ইতিহাস। সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে কত? দশ। তার মধ্যে কথা কথা থেকে থাকবে বৈদিক সাহিত্যের, ঠিক আছে, বৈদিক সাহিত্য থেকে দেখো চার নম্বর, বৈদিক সাহিত্য থেকে চার নম্বর। তারপর হচ্ছে বাল্মীকি রামায়ণ থেকে তিন, তারপর হচ্ছে সংস্কৃত গল্প সাহিত্য থেকে তিন, তাহলে দশ, ঠিক আছে। এখানে চার, এখানে তিন, সাত, তিনে দশ, তাহলে মোট হচ্ছে তোমাদের চল্লিশ নম্বর। বোঝা গেছে? মোট চল্লিশ নম্বর। আবারও একবার বলে দিচ্ছি, আর যারা আমাকে দেখছো ভিডিওটির মাধ্যমে দেখছো সেই সব ভাই বোনদের বলছি, তোমরাও মনে রাখবে, ঠিক আছে। সংস্কৃত যে নতুন পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমে একটি মাত্র গদ্য, গদ্যের নাম উপমান্যু কথা, এই উপমান্যু কথা থেকে পাঁচ নম্বর থাকছে। একটি মাত্র পদ্য, এই পদ্যের নাম হচ্ছে বর্ষাবর্ণনম, এই বর্ষাবর্ণনম পদ্য থেকে পাঁচ নম্বর। আর একটি মাত্র দৃশ্যকাব্য, যার নাম হচ্ছে কৃপানা কপালি, এই কৃপণ কপালি থেকে পাঁচ নম্বর। এমনকি সংস্কৃত যে ব্যাকরণ, ব্যাকরণ অনেক পাঠ আছে, সেই পাঠ থেকে মোট পনেরো, তাহলে পনেরো পনেরো তিরিশ, আর হচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে দশ, মোট হচ্ছে চল্লিশ নম্বর, ঠিক আছে, বোঝা গেছে? তো এবারে হচ্ছে সবাই মিলে, ঠিক আছে, সবাই মিলে বলবো, ঠিক আছে। সর্বে মিলিত্বা একবারম বদন্তু পুনঃ মিলনঃ, উচ্চৈ বদন্তু সর্বে পুনঃ, জোরে বলো, পুনঃ মিলনঃ, আবার বলো পুনঃ মিলনঃ। আর যেসব ভাই বোন আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখলে তোমাদেরকেও বলছি পুনঃ মিলনঃ, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।